Law cannot be discriminate between one to other. আশা করি শুনতে পাচ্ছেন। শুনতে কি পাচ্ছ? Can you hear me? Then reply first.
Siliguri থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে উদ্দেশ্য করে বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, অনেকটাই নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির ধাঁচে। নিউ ইয়র্কের ভোটে জয়ের পর মামদানি এইভাবেই ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্যে বার্তা রেখেছিলেন। সোমবার মমতা বন্দ্যোপাধ্যায় অমিত শাহের পদত্যাগ দাবি করলেন অনুপ্রবেশ ইস্যুতে, যে অনুপ্রবেশ ইস্যু বারবার তৃণমূলের বিরুদ্ধে বিরোধীদের হাতিয়ার হয়েছে। পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় অনুপ্রবেশকারী অবৈধ নাগরিকরা রয়েছেন, এসআইআর পর্বেও অভিযোগ করেছেন বিরোধী নেতৃত্ব। সোমবার বাংলার মুখ্যমন্ত্রী পাশার দান ঘুরিয়ে দিলেন। সবকিছুর জন্য দায়ী করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকেই। অমিত শাহ মিথ্যে কথা বলছেন, নাটক করছেন বলেও অভিযোগ করেন মুখ্যমন্ত্রী।
প্লেন কার হাতে? ট্রেন কার হাতে? সেন্ট্রাল এজেন্সি কার হাতে? বর্ডার কার হাতে? সব তোমার হাতে। তুমি as a home minister you must resign first, then you say about ঘুসপৈঠিয়া। তুমিও দশ বছর হয়ে গেছে ক্ষমতায় আছো এবং ইন্টারনাল সিকিউরিটি তোমার দায়িত্বে, বর্ডার তোমার দায়িত্বে, বিএসএফ তোমার দায়িত্বে, সিআরপিএফ তোমার দায়িত্বে। এটা ভুলে যেও না। সিএপিএফ থেকে শুরু করে এসএসবি থেকে শুরু করে তুমি শুধু মিথ্যে কথা বলবে আর নাটক করবে।
এসআইআর বিরোধিতা আগেও করেছে তৃণমূল কংগ্রেস, তবে বিরোধিতার মধ্যেও পাড়ায় পাড়ায় তৃণমূলের বিএলএরা বিএলওদের সঙ্গে যাচ্ছেন, এমনকি তৃণমূল নেতাদের অফিস বা বাড়ি থেকে এনুমারেশন ফর্ম বিলির অভিযোগও উঠছে। এবার এসআইআর এর যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হল তৃণমূল। এত অল্প সময়ে এসআইআর হয় না, এসআইআর বন্ধ করা হোক দাবি মমতা বন্দ্যোপাধ্যায়ের।
প্রত্যেকটা জেনুইন ভোটারের ভোট করতে হবে, এটা দায়বদ্ধতা ইলেকশন কমিশনের। হঠাৎ নির্বাচনের আগে এত কিসের তাড়াহুড়া, এত কিসের জলদিবাজি? বাংলার উন্নয়নে জ্বলছে আর লুচির মতো ফুলছে। হ্যাঁ, আমাদের দলও কোর্টে গেছে, ডিএমকে যেমন গেছে, অন্যান্য রাজনৈতিক দলেরাও গেছে। আমরা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের থেকে মানুষের হয়ে আমরা বিচার চেয়েছি। এত শর্ট টাইমে এসআইআর হতে পারে না।
এরপর অবশ্য বাংলার মুখ্যমন্ত্রী ভিকটিম কার্ডও খেলেছেন। এত সব অভিযোগ দাবির জন্য তার গলা কেটে ফেলা হতে পারে, ভোটার তালিকা থেকে তার নাম বাদ দেওয়া হতে পারে, কিন্তু তবুও তিনি জনগণের স্বার্থে কথা বলে যাবেন, জানিয়ে রেখেছেন মুখ্যমন্ত্রী।
আর এর জন্য আমায় যদি পানিশমেন্ট দিতে হয়, I am ready. Key punishment দেবেন আর আপনারা? যা ইচ্ছে তাই তো করে যাচ্ছেন। এত মানুষ মারা গেছে, আমি মরে গেলে কী হবে? আপনারা বড় জোর আমার গলা কণ্ঠস্তব্ধ করে দিতে দেওয়ার চেষ্টা করতে পারেন। You cannot do anything for me. You can send me jail, you can send agency to me, you can cut my voter rights, but don't torture the people. You can cut my throat even, but don't cut the voting rights of the people.
তাহলে কি সিদ্ধান্তহীনতায় ভুগছে রাজ্যের শাসক দল? প্রথমে সার্বিকভাবে এসআইআর বিরোধিতা, মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিল, এরপর তৃণমূল নেতাদের বাড়ি থেকেই এনুমারেশন ফর্ম বিলি, এবার আবার এসআইআর বন্ধের দাবি তুলে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়া, এই সবই কি সিদ্ধান্তহীনতার লক্ষণ? News time.